নমস্কার বন্ধুরা, আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, জীবনের কিছু কিছু সময় থাকে যেখান থেকে জীবনের একটা মোড় ঘুরে যায়, পরিবর্তন আসে, যা কিনা সুদূর প্রসারী হয়ে যায়। তো সেই রকমই একটা মাস হতে চলেছে কিন্তু এই সেপ্টেম্বর। সেপ্টেম্বরে অনেক কিছু ঘটনা ঘটবে যার প্রভাব আমাদের বিভিন্ন রাশির ওপর বিভিন্নভাবে ফেলতে চলেছে। সেই নিয়ে আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে এলাম। তো আজকে প্রথমেই আমরা আলোচনা করছি যে মেষ রাশি এই সেপ্টেম্বর মাসে কেমন যেতে পারে সেই নিয়ে একটু দেখে নিই। দেখুন, মেষ রাশি যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের কথা বলছি যে ক্যারিয়ার এবং কাজের ক্ষেত্রটা কেমন যাবে। দেখুন, এই মাসে চাকরিজীবীদের জন্য বেশ নতুন নতুন সুযোগ আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য, সার্ভিসম্যান যারা, অফিসে আপনার পরিশ্রম, নেতৃত্ব গুণ সবার কিন্তু নজর কাড়তে চলেছে, সবার নজর কাড়বে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন সুযোগ আসবে। নতুন কী রকম নতুন সুযোগ? না নতুন নতুন চুক্তি, নতুন লাভের সম্ভাবনা। এই হলো আপনার ক্যারিয়ার জীবনটা। অর্থভাগ্যটা কেমন হবে? অর্থনৈতিক দিক থেকে মাসটি বেশ ভালো, বেশ ভালো বলা যায়। মানে চারিধার থেকে আপনার কিন্তু পয়সা ইনকাম হবে, আসবে, টাকা আসবে। হঠাৎ করে অর্থ লাভ আপনাদের হতে চলেছে। খরচের পরিমাণটা কিন্তু কিছুটা বাড়বে, তাই পরিকল্পনাটাকে সঠিকভাবে করুন, পরিকল্পনা মাফিক আপনারা ব্যয় করার চেষ্টা করুন। প্রেম আর পরিবারের দিকটা কেমন যাবে? প্রেমের সম্পর্কটা বেশ মধুর হবে। অবিবাহিতদের জন্য বলছি, নতুন সম্পর্ক আপনাদের গড়তে চলেছে। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে বেশ বোঝাপড়া আরও গভীর হবে। পরিবারে বেশ আনন্দময় একটা পরিবেশ তৈরি হবে। স্বাস্থ্য কেমন যাবে? শারীরিকভাবে আপনি বেশ শক্তিশালী থাকবেন, তবে মানসিক চাপ এড়াতে, মানসিক চাপ একটা থাকবে কিন্তু, এড়াবার জন্য আপনাকে মেডিটেশন বা যোগব্যায়াম করার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ দিন আপনাদের হচ্ছে নয় তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখ, এগুলো হচ্ছে শুভ দিন। এই দিনগুলোতে আপনারা কি করবেন? যত কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে এই দিনগুলোতে সেরে ফেলুন। পরামর্শ হিসাবে আমরা বলবো যে মঙ্গলবার দিনকে হনুমানজিকে লাল ফুল এবং লাড্ডু নিবেদন করুন, হনুমান চালিসা পাঠ করুন, ওং অঙ্গারায় নমঃ মন্ত্রটিকে জপ করলে আপনারা বিশেষ উপকার পাবেন। তাহলে এই গেল আমাদের কি না মেষ রাশি। দেখুন, বৃষ রাশির যদি কর্মজীবনটা আমরা দেখি কী রকম হবে, অফিস বা ব্যবসায় নতুন সুযোগ আসবে, সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাহলে বড় বড় লাভ আপনারা পাবেন।
বেকারদের জন্য এই মাসে চাকরির একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে যাচ্ছে, মানে চাকরির একটা সুযোগ আসতে চলেছে। অর্থের ক্ষেত্রে নতুন আয়ের রাস্তা আপনাদের খুলবেই, তবে অযথা খরচ বাড়াবেন না। অযথা খরচ বাড়াবেন না কেন বললাম? কারণ আপনাদের কিন্তু খরচটা হতে চলেছে, অযথা খরচ হবে, সেই জন্য অযথা খরচ বাড়াবেন না। জমি সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত কাজে কিছুটা ধৈর্য রাখবেন, ঠিক আছে? এটা গেল কর্মজীবন। প্রেম আর দাম্পত্য জীবনটা আপনাদের কেমন হবে? যাদের সম্পর্ক আছে তাদের জন্য এই মাসে গভীরতা এবং বিশ্বাস বাড়বে। বিবাহিত জীবনে সঙ্গীর কাছ থেকে একটা সমর্থন আপনারা পাবেন, তবে অহংকারটাকে এড়িয়ে চলুন। অহংকার আপনাদের কিন্তু অনেক কিছু ক্ষতি করতে পারে। অবিবাহিতদের জন্য বলছি যে বিয়ের প্রস্তাব আপনাদের আসবে, বিয়ের নতুন নতুন দেখবেন সম্বন্ধ আসবে। স্বাস্থ্য কীরকম যাবে? এই সিজনাল যে সমস্ত অসুখগুলো সেগুলোতে হয়তো ভুগতে পারেন, গ্যাস বা বদহজম নিয়ে আপনাদের একটা ভুগতে পারেন। নিয়মিত ব্যায়াম আর সুষম খাদ্য খান, তাহলে এগুলো অতটা কিছু আপনার প্রভাব ফেলবে না। মানসিক চাপ একটা হালকা ফুলকা থাকবে, সেই জন্য যোগব্যায়াম, মেডিটেশন করুন। শিক্ষার ব্যাপারটা বলি ছাত্রছাত্রীদের জন্য, যে তারা ছাত্রছাত্রীদের কথা বলছি, আপনারা মনোযোগী হয়ে পড়াশোনা করুন, সাফল্য আসবেই। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বলবো ভালো ফলের একটা সম্ভাবনা আসতে চলেছে। আপনাদের শুভ দিন হচ্ছে সোমবার আর শুক্রবার। শুভ রং যদি বলা যায় তাহলে সাদা আর সবুজ, শুভ সংখ্যা হচ্ছে ছয়। উপায় হিসাবে আপনারা কি করবেন? শুক্রবারে মা লক্ষ্মীর পুজো করুন, গরিব অসহায়দেরকে সাদা বস্ত্র দান করুন, আর জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা মন করলে পান্না ধারণ করতে পারেন, তাহলে শুভ ফল পাবেন। এরপর আমরা আসছি কি মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির কর্ম আর অর্থভাগ্যটা কেমন হবে না, অফিস বা ব্যবসার ক্ষেত্রে নতুন একটা উদ্যোগ শুরু করার সময় এসে গেল। আগে করা যে সমস্ত পরিশ্রমগুলো করেছিলেন তার ফল আপনারা এই মাসে পাবেন। আর্থিক দিক মোটামুটি ভালো থাকবে, তবে অযথা খরচ করবেন না। বড় বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই করবেন, লাভ পাবেন, একটু ভাবনা চিন্তা করে বা পরামর্শ করে। প্রেম আর সম্পর্কটা কেমন যাবে? দাম্পত্য জীবনে একটা মধুরতা আসছে, মানে মধুরতা বাড়বে। অবিবাহিত যারা ছিলেন তাদের ক্ষেত্রে বলছি প্রিয়জনের ভালোবাসা পেতে চলেছেন।
প্রিয়জনের সঙ্গে সম্পর্ক একটা সুন্দর হবে, ভালোবাসা একটা থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আস্থা আর সম্মান বজায় রাখুন। স্বাস্থ্যটা কেমন যাবে? আপনাদের একটা স্নায়বিক চাপ আসবে, নার্ভের প্রেশার একটা স্নায়বিক চাপ আসবে, সেটাকে কমানোর জন্য যোগব্যায়াম করুন। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই তিনটেতে আপনাদের ভোগাতে পারে। শরীরচর্চা নিয়মিত করুন। পরামর্শ হিসাবে বলবো, যে কোনো জিনিস সিদ্ধান্ত নেওয়ার আগে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন, হটকারী করবেন না। ঈশ্বরের নাম জপ প্রতিদিন করুন, প্রার্থনায় মানসিক শান্তি আসবে। সবুজ রং ব্যবহার করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাহলে এই হলো আমাদের তিনটি রাশির সেপ্টেম্বর মাস কেমন। পরের ভিডিওতে আমরা পরে আবার তিনটি রাশি আনছি, তাহলে পরের ভিডিওতে আপনাদের দেখা হবে। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আজকের মতন এখানেই নমস্কার।